আহসানকে ফোন করে কি বললেন সাকিব আল হাসান? একজন হালের জনপ্রিয় চিত্রনায়িকা এপার ওপার বাংলায় যার দুর্বার বিচরণ, আরেকজন দেশ সেরা ক্রিকেটার, বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। বলা হচ্ছে চিত্রনায়িকা জয়া আহসান ও সাকিব আল হাসান। চিত্রনায়িকা জয়া আহসানকে ফোন করেছেন ক্রিকেট তারকা সাকিব আল হাসান। ফোনে শুধু কুশল বিনিময় নয়, শাকিব খান ও জয়া আহসান অভিনীত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দুই ছবিটি দেখার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন সাকিব আল হাসান। শনিবার বিকেলে টি টোয়েন্টি বিশ্বকাপের নিজেদের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হওয়ার আগে অনুশীলনের এক ফাঁকে জয়া আহসানের সঙ্গে কথা বলেন সাকিব আল হাসান। কলকাতা থেকে শনিবার এমনটাই জানিয়েছেন জয়া আহসান। আমি সাকিব আল হাসানের অন্ধভক্ত, তার মতো একজন বিশ্বসেরা অলরাউন্ডার আমাকে ফোন দিয়েছেন, এটি আমার জন্য অনেক বড় ব্যাপার। তিনি আরও বলেন, সাকিবের সঙ্গে এর আগে বিভিন্ন অনুষ্ঠান এবং ফটো সেশনে দেখা হয়েছে, তাকে বরাবরই বেশ বিনয়ী আর ভদ্র মনে হয়েছে। এছাড়াও জয়া আহসান জানান, ফেসবুক আর ইউটিউবে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দুই ছবির আলোকচিত্র আর ট্রেলার দেখে তার ভূয়সী প্রশংসা করেছেন সাকিব আল হাসান। আর যা কিনা খুবই ভালো লেগেছে বা হাতি এই অলরাউন্ডারের। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।